হ্যালো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের জানাই মেরি ক্রিসমাস। আজকে আমি বানাবো প্লাম ফ্রুট কেক। তাহলে চলো শুরু করি। এখানে আমি মোরব্বা, চেরি, কাজু বাদাম, কালো কিশমিশ, সোনালি কিশমিশ, টুটি ফুটি, কাঠবাদাম নিয়েছি। এবার এগুলো আমি মিক্স ফ্রুট জুসের মধ্যে মিক্স করে সারা রাত আমি রেখে দিলাম। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়ে প্যানেতে ছড়িয়ে দিলাম। এবার চিনিটা গলে গেলে 1/4 কাপ জল দিয়ে এটি ক্যারামেল তৈরি করে নিলাম। একটা বোলের মধ্যে ছাঁকনি নিলাম। এবার হাফ কাপ গুঁড়ো চিনি একটু ছেঁকে নিলাম। এবার 1/4 কাপ সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করলাম। এর মধ্যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও একটু মিক্স করলাম। আগে থেকে ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে। এই ক্যারামেলটা এবার দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আবার বাটিতে ছাঁকনি রাখলাম। এবার 1.5 কাপ ময়দা দিলাম, 3 চামচ গুঁড়ো দুধ দিলাম, এগুলোকে ছেঁকে নিলাম। এবার 1 চামচ দারচিনি গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার সারা রাত্রির জুসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এবার বড় চামচের 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করলাম। 2 চামচের মতন এখানে দুধ দিলাম, দিয়ে ভালো করে মিক্স করলাম। আগে থেকে কেক মোল্ডের মধ্যে একটু তেল মাখিয়ে ময়দা ছিটিয়ে রেখেছিলাম। এবার ব্যাটারটা কেক মোল্ডের মধ্যে দিয়ে একটু ট্যাপ করে নিলাম। বাদবাকি ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আগে থেকে 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম। এবার কেক মোল্ডটা এর মধ্যে দিয়ে মিডিয়াম আঁচেতে 40 মিনিট আমি বেক করে নিলাম। 40 মিনিট পর আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিলাম কেকটা তৈরি হয়ে গেছে। তোমরাও এই রকমভাবে কেক তৈরি করে বড়দিনকে আরও স্পেশাল করে নিতে পারো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।